শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আরেকটা নতুন সময় নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো আমি রান্নাঘরে আছি, দেখতে পাচ্ছ তোমরা। রুটি টিফিন বানাবো আজকে সকালে। এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম এক্সট্রা ভাবে আর শুভ সকালটা বলতে পারিনি, খুব তাড়াহুড়ায় ছিলাম, তাই আমি ভাবলাম তাহলে এখান থেকেই শুরু করি। দেখো ওদিকে তো তরকারি বসিয়ে দিয়েছি, নতুন আলুর তরকারি বসিয়েছি। আর এইদিকে তোমার রুটি ভাজবো, ভাবছিলাম প্রথমে রুটিই ভাজবো, তারপর মেয়েরা বললো রুটি খাবে না, লুচি বা পরোটা করে দাও। তাই আমি ভাবলাম পরোটাই করে নিই, লুচিটা আমি করবো না ইচ্ছা করেই, তাই পরোটাটা ভাজতে বসে পড়েছি এখানে আমি। এখন তো এখানে রান্না করে রান্না বান্না টিফিন টিফিন করছি, তারপরে তো অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তাই বলছি আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো তোমরা। আর যারা পুরনো আছো তাদেরকেও বলছি আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে তোমরা চলে যেও না, আমার ভিডিওটা পুরোটা দেখো। আমাকে যে সাপোর্ট করবে, আমার সাথে থাকবে, আমিও তাকে সাপোর্ট করবো। তো চলো আমি টিফিন বানিয়ে নিয়ে আসছি।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমি বাজারে। 9:15 হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো যাই কি বাজারে পাই না পাই সব নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হবে কনে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বাজার করতে হবে। দেখো ওরা খেতে বসেছে, ওদের টিফিন টিফিন দিয়ে দিয়েছি, আমি খাইনি এখনও, আমি পরে টিফিন খাবো বাজার থেকে এসে, কারণ বাজারে দেরি হয়ে যাবে এই কারণে। তো চলো বাজার থেকে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। খুব খিদে পেয়েছে, তাই আগে টিফিনটা খেয়ে নিচ্ছি। বাজার থেকে তো চলে এসেছি, কিন্তু টিফিনটা আগে খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর আবার রান্নার দিকে থাকবো তো আমিও, তার সাথে তোমরা থাকো। দেখো কি এনেছে না সেগুলো তোমার সাথে শেয়ার করবো, কি করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো সবজি এনেছি, কোনো একটুখানি টমেটো, পেঁয়াজ কলি, উচ্ছে, দুটো বেগুন, কাঁচা লঙ্কা, কড়াইশুটি। ইংরাজি খাতা কি সাথে লাগবে? তাহলে ইংরাজিগুলোই দিও। ফুলকপি, দেখো ধনে পাতাটা, আলু, পেঁয়াজ গুছিয়ে আসি।
সবজি টবজি গুছিয়ে নিয়ে দেখো চলে আসলাম এদিকে তোমার রান্নার এইদিকে। তোমার বাজার থেকে এনেছি আমি হলো কাতলা মাছ এনেছি, হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর করব হলো আমুদি মাছের চচ্চড়ি, তোমার পেঁয়াজকলি বেগুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে আমুদি মাছের চচ্চড়ি করব, তোমার মেথি শাক করবো, এগুলোই আজকে রান্না করবো। একটু মাংস আনিনি আমি, দু রকমের মাছ আর শাক রান্না করব আমি। আসলে কি বলতো সবজির দামটা একটু দেখলাম আমি এই সপ্তাহে বাজারে যেয়ে দেখলাম আমি একটু কমেছে সবজির দামটা, মানে নেওয়ার মতো। যা চড়া হয়েছিল সবজির দাম, প্রচুর সবজির দাম চড়া হয়েছিল, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো।
তোমার এত আমাদের মতো সংসার যাদের একজনের উপরে ইনকাম, তাদের ধরো দুটো বাচ্চা নিয়ে দেখো আমরা ভাড়া থাকি, খুবই অসুবিধা হয়ে যায় আমাদের। খাই না খাই বাচ্চাদের পড়াশোনার জন্য টাকা পয়সা আলাদাভাবে সব কিছু রাখতে হয়। দেখো এখনকার দিনে পড়াশোনা না করালে কি হবে বলো? পড়াশোনাটা তো আগে মেন, পড়াশোনাটা করাতে হবে। কিন্তু এত জিনিসপত্র যদি দাম বেড়ে যায়, কিন্তু দেখো কাজের ওখানে কোনো পয়সা বাড়ে না, কিন্তু এদিকে জিনিসের দাম এত যে মানে শীতকালে সবজির দাম থাকে, যত দিন যাচ্ছে কমে না বাড়ে। তো আমি আজকে বাজার থেকে 15 টাকা নিয়েছি মানে ফুলকপিটা, এটা রোববার বলে 15 টাকা নিয়েছে, দেখবে তোমার আবার তোমার এদিকে সোমবারের পর থেকে আবার 10 টাকা হয়ে যাবে। রোববারটা একটু সবজির দামটা একটু বেশিই নেয়, মাছের দাম যেমন বেশি নেয় সবজির দামটা ওরকম বেশিই নেয়। তো এই দেখলাম না তো এর আগে আমি ভিডিও ছেড়েছিলাম পিকনিকের ভিডিও, আমাদের বাড়িতে পিকনিক হয়েছিল সেই ভিডিও ছেড়েছিলাম। এর সামনেও আবার পিকনিক আছে, সে পিকনিক করা হবে, সেই ভিডিও টিডিও যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি আজকে তো এই রান্না বান্না করছি বা করলাম। মাছের এদিকে চচ্চড়িটা আমার হয়ে গেছে, তো ছোটো মাছটা আগে করে নিলাম। তারপরে এদিকে দেখো কাতলা মাছের ঝোলটা আমি বসাচ্ছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে একটু তাড়াহুড়াতে আছি, মানে বাজারে যেহেতু গেছিলাম প্রচুর দেরি হয়ে গেছে। আমার আবার একটাই প্রবলেম কী বলতো, 12টার আগে আমার রান্নাবান্না সব কিছু করতে হবে। 12টার মধ্যে রান্নাবান্না হয়ে গেলে দেখবে 12:30 12:45টার মধ্যে আমার চান দান করে একদম ঘরে চলে আসি। একটা থেকে 1টা 10-15-র মধ্যে মেয়েদেরও খেতে দিয়ে দিই, মেয়েদের খাওয়া হয়ে গেলে তারপর আমিও খেয়ে নিই। মানে এরকম 1:30টার মধ্যে পুরো খাওয়া দাওয়া। কিন্তু আমার সেই জিনিসটা মনে হচ্ছে এইবার থেকে এই জানুয়ারি মাস থেকে আমার সব উল্টো হয়ে যাবে। রান্নাবান্না সবই সব টাইমে হবে, কিন্তু খাওয়াটা আমার একটু দেরি হয়ে যাবে। কারণ বলতো ছোটো মেয়ের একদিন মর্নিং স্কুল ছিল, এখন বেলার স্কুলে ভর্তি করিয়েছি। মেয়ের আস্তে আস্তে দুপুর হয়ে যাবে, বেলা হয়ে যাবে, তো ছোটো মেয়েকে এই নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করতে হবে। কারণ খাওয়া দাওয়া করে আমার আর ভালো লাগে না তখন বেরোতে কোথায় যেতে। এই কারণে বলছি আমার টাইমটা একটু চেঞ্জ হয়ে যাবে এখন। আগে দুপুরে একটু রেস্ট নিতে পারতাম, যত সকালেই উঠি না কেন, কিন্তু এখন দুপুরে রেস্ট নেওয়াটা তোমার আর হবে না আমার। কিন্তু দেখো বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে তো এই জিনিসগুলো তো করতে হবে, কিছু করার নেই। তো দেখো এদিকে তো কথা বলতে বলতে এদিকে আমি প্রায় রান্নাবান্না আমার হয়ে আসলো, কাতলা মাছের ঝোলটা হলে তারপর আমি ওদিকে শাক করব। আমি আবার শাকটা বাকি রয়েছে, হ্যাঁ ভুলে গেছিলাম আমি, শাকটা বাকি রয়েছে। মাছ ঝোল করে শাক করে নিয়ে তারপর চান টান করে আবার তোমাদের কাছে আসছি।
है हमको जल्दी से खाना है। मम्मी
তাড়াতাড়ি খা।
अरे एक
এই ধনে পাতা চাটনি দেবো খিচুড়ির সাথে।
এই ধনে পাতা দিই না তো কেউ, ধনে পাতা দিই না তো।
না না, ঘিয়ের সাথে আর ধনে পাতা খাটবে না। হ্যাঁ রাখ, এবার রাখ, সবাই পাতে পাতে পড়ুক।
আগে বাঁচবে তারপরে দেবো।
হ্যাঁ রে আমার খিদে পেয়েছে তো, তোরা তাড়াতাড়ি খা খিচুড়ি, তারপর ভাত খাবো তো।
হ্যাঁ
ধর ভাল লাগে।
এই যে আমার এখানে।
দেখো এদিকে মেয়েরা খেলনা বাটির পিকনিক করেছে, খিচুড়ি রান্না করেছে, ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আসলাম। আসার পরে তারপরে দেখো এদিকে আমার খেতেও চলে আসলাম আমি। ওদিকে দেখো তো ওরা খেয়েছে, তো আমারও তো একা একাই খেতে হবে, তাই এদিকে আমারও খিদে পেয়ে গেছে। 1:45 বাজে, আমি খেতে চলে আসলাম। অনেকটা দেরি হয়ে গেছে, আমি ওদের জন্যই বসেছিলাম। আসলে বলছে না ওরা খিচুড়ি খাবে, অল্প অল্প দেখো হয়েছে, তারপর আবার একটু পরে আবার ভাত খেতে চাইবে কোনে কে জানে। দেখো এদিকে তো মেথি শাক রান্না করেছি, মেথি শাক দিয়ে আমি এখন খেয়ে নিই। আমার খুব সব রকমের শাকই আমার খুব প্রিয়। আমি শাক সবজি, ছোটো মাছ সবই আমি খেতে ভালোবাসি, এই জন্য আমার কোনো অসুবিধা হয় না। তা আমি আজকে মনে তো হচ্ছে যে শাক দিয়ে আর চচ্চড়ি দিয়ে খাবো। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করি, এই জন্য অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমার কী বলবো বলো, অন্য সময় অন্য নতুন ভিডিও নিয়ে আবার আসবো। চলো টাটা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি আমি।